আসসালামু আলাইকুম, Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আর কি কি কাজ আজকে করব সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। ঈদের আগের কিছু আগাম কাজ থাকে, সেগুলা আমরা খুব মানে তাড়াতাড়ি করে ফেলতেছি। ঈদ তো আরও মানে মনে হয় মেবি 5 থেকে 6 তারিখে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা ওই যে জিহাদের আব্বু আবার ফ্রিজটা ভালো ধুইতে পারে, পরিষ্কার করতে পারে। আর আমি হয় কি পারি না যে তা না, কিন্তু ফ্রিজের বরফগুলো ধরলে আমার কফ জমা যায়, আমার ঠান্ডার প্রবলেমটা একদমই বেশি। এর জন্য ওর আব্বু সব সময় ফ্রিজ পরিষ্কার করে এবং ধোয়। তাই তারপর আর বিভিন্ন ধরনের কোনো কাজ সব কিছুই আছে, ওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকের ভিডিওটা সবাই উপভোগ করতে থাকুন। চলুন আমরা কি কি কাজ করি সব আপনাদের সাথে শেয়ার করি।
এই তো জিহাদের আব্বু 1.5 কেজি রসুন আনছে। আর আমি বলছিলাম যে এই রসুনগুলা যেগুলা মানে ভাঙ্গা ভাঙ্গা রসুনগুলা নিয়ে আসার জন্য, কোয়াগুলা খোলানো থাকে আর আস্তাগুলো আনলে অনেক কষ্ট হয় এই জন্য। আর এগুলো একটু দামেও কম পাওয়া যায়, রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর এখানে আদা নিয়ে আসছিলো 1 কেজি, আর রসুন আনছে 1.5 কেজি। আদা আগের আছে এর জন্য বলছি। আর আমরা যেহেতু সবসময় আদা রসুন আমাদের ফ্রিজে স্টক করে রাখি, মানে এগুলা আসলে রাখলে আমার কাছে মনে হয় যে নিরাপদ এই আর কি। আর অরিজিনালটা খাইলে তো সাথে সাথে বাটা দিয়ে ওঠে তো অন্য হিসাব, আসলে হইয়া ওঠে না। এখন ব্লান্ডার করে ডিপে রাখে রাখি, আর যেটা রেগুলার খাই ওটা নর্মালে রাখে রাখি। আর এদিকটা আমি যে রুটি সেকা দিচ্ছি আর এগুলা রসুনগুলা বাছছি, এগুলোর মধ্যে অনেক অনেক ময়লা, খুব নিখুঁতভাবে এগুলো আমার বাছতে হচ্ছে, অনেক কষ্ট হয়েছে এগুলা বাছতে। আর এখানে আমি রসুনটা করে দিছি। জিহাদের আব্বুর উঠার পর আমি আদা অনেকগুলো করছি, করার পর আব্বু বলছে তুমি অনেকক্ষণ যাবত করছো তো আমি কিছু করি। এই তো দেখেন 2 বক্সে রসুন হয়েছে আর আদা 2 বক্স হয়, মানে 1 বক্স হয়ে আর একটু এগুলো আগে ছিল, এগুলো এখন আমি ফ্রিজে ডিপে রাইখা দিব। আর যেটি নামানোর ওইটি রাইখা দিব নিচের বক্সে। নর্মালও আমি কিছু রাখি, প্রায় 1 মাস চলে যায় ওগুলো রাখলে, আর এগুলা ডিপও থাকে। আর যাদের আমাদের মতন এরকম ভাবে আদা রসুন রাইখা দেন তারা কি এভাবে রাখলে কি ভালো থাকে কি না একটু কমেন্টস করে জানায়েন। আমারগুলো আলহামদুলিল্লাহ ভালো থাকে। আর নিচেরগুলা একটু বেশি দিন হয়ে গেলে, নিচের বলতে কি নর্মালি যেগুলো রাখি এগুলো একটু বেশি দিন হয়ে গেলে একটু সমস্যা হয়ে যায়, এই জন্য আমি ডিপও বেশি রাখা নর্মালি মানে যাতে 15 দিনে 1 মাস রান্না করা যায় এতটুকু রাখি। আর এগুলো মিনিমাম আমার 4-5 মাস চলে যাবে। আর যেহেতু কুরবানি আমরা তো শ্বশুর বাড়িতে থাকি, কুরবানি ঈদে আসে আমরা সবগুলো ফ্রিজে রেখে দিই, রান্না টান্না করে আর খাওয়া হয় না, ওখান থেকে যা খাইয়ে আসি এতটুকুই। আসলে আমাদের ঈদরা মানে আমরা তো গ্রামে যাই, শ্বশুর শাশুড়ি সবাই একসাথে ঈদ করি, অনেক অনেক মজা হয়, অনেক অনেক মজা, সবাই একসাথে থাকা, খাওয়া, চলা যে কতটা মজা, আসলে অনেক ভালো লাগে। যারা থাকেন তারা অবশ্যই জানেন। আর এই যে এখানে আমি এখন ব্লান্ডার মেশিনটা খুলে রেখে দেবো, আর ব্লান্ডার মেশিনটা একটু পরিষ্কার করতে হবে, অনেক ময়লা হয়ে গেছে। আর এই আজকে বাসায় এত কাজের ধুম পড়ছে, এই যে জিহাদের আব্বু এদিক দিয়ে আবার ফ্রিজের সব কিছু নামাই ফেলছে, নামাইয়া ফ্রিজগুলো ধুবে, এখন পরিষ্কার করবে। আর আব্বু যখন মনে চায় তখনই ফ্রিজটা পরিষ্কার করতে যায়, আমার চেয়ে বেশি ওরই আগ্রহ ফ্রিজ পরিষ্কার করার জন্য। আর আমি আবার একটু আরে মানে বলি বকাঝকা যে তুমি কেন ফ্রিজ মিনিমাম, আমাকে যে মেকানিক্স ফ্রিজটা ঠিক করে দিয়ে গেছে উনি বলছে ফ্রিজ যদি আপনারা পরিষ্কার করেন তাহলে মিনিমাম এক থেকে আধা ঘন্টা আগে আপনারা ফ্রিজ বন্ধ রাখবেন, তারপরে আপনি ফ্রিজ পরিষ্কার করবেন। আর ওর আব্বু কী করে, এখন ফ্রিজ পরিষ্কার করবে, এখনই বন্ধ করবে, এখনই ফ্রিজে মানে পরিষ্কার করবে, এরকম অবস্থা। সাথে সাথে বন্ধ করে সাথে সাথে পরিষ্কার করে, আর বরফগুলো একটা চামচ দিয়ে মানে জাতা দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে উঠায়, এর জন্য ফ্রিজের প্রেশারের সমস্যা হতে পারে। আর এই জন্য আমি ওর আব্বুর সাথে একটু রাগারাগি করি সবসময় যে তুমি যতদিন ফ্রিজ পরিষ্কার করবা তখন তুমি আগে বন্ধ করে রাখবা, তুমি কেন এখন বন্ধ করলে এখনও ফ্রিজটা পরিষ্কার করবা। তো ওর আব্বু আবার আমাকে বলতেছে কিছু হবে না, কিছু হবে না। আর এখানে দেখেন কি সুন্দরভাবে ওর আব্বু সে গুছায় রাখতেছে। আসলে ওর আব্বু যদি নিজের হাতে ফ্রিজটা গুছায় না রাখে তাহলে ওর না মনে হয় শান্তি লাগে না, এই আর কি। এই যে দেখেন সব কিছু গুছাচ্ছে, আর আমাকে বলতেছে তুমি ওদিক সরো, কি ভিডিও করা শুরু করছে এত কাজের ভিতরে। আমি বলছি এত কষ্ট করার পরও তো আমার ভিউয়ার্সটা আমাকে ভালোবাসে না, আমার lifestyle সব কিছু শেয়ার করি, হয়তো আমরা গরিব বলে আমরা ভালো কোনো জিনিস দেখাতে পারি না, এই জন্যই কি আমাদের ভালোবাসে কিনা জানি না। ভিউয়ার্স আপনারা সবাই জানাবেন কেন আপনারা আমাকে ভালোবাসেন না, আমাকে সাপোর্ট করেন না, এবং কি আমি কেন সামনে আগাইতে পারতেছি না। সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর এদিকটা আমার ছেলে এসে বারবার বলতেছে আম্মু আমাকে পড়া বলে দাও, পড়া বলে দাও। তারপরে এই যে পড়া বলে দিচ্ছি, এদিকটা জিহাদ আর আব্বুগুলো আমি ভিডিও করতেছিলাম। আর এদিক দিয়ে আমার ভাগ্নির মেয়ে আসছিল আমার বাসাতে, এখানে আম 2 কেজি আম নিয়ে আসছিল, এখানে আছে মনে হয় 5টা আম, আর একটা খাওয়াইছি আর 2টা ওর সাথে দিয়ে দিছি বাসা দিয়ে খাওয়ানোর জন্য। আর নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর এ পর্যন্ত আপনারা সবাই ভালো ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালোভাবে উপভোগ করবেন এবং ভালো লাগবে, ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যায়। আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা তো যে ভালো না বাসেন কে বাসবে বলেন তো, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।